আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আমি আলোচনা করব পবিত্র মহরম মাসে আপনারা যদি কষ্ট করে এই ছোট্ট দরুদ শরীফটি এগারো বার পড়তে পারেন, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবেন, বিশ্বনবীর সঙ্গে আপনি জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। অনুরোধ করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ নিয়ত করে ফেলুন, করবেন এই উদ্দেশ্যে দেখুন। এবং এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন দয়া করে সকলেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিবেন, আমাদের নতুন আমলের ভিডিও আপনার মোবাইলে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। মহরম হিজরি বর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ মাস। পবিত্র কোরআনুল কারীম ও হাদিস শরীফে এই মাসকে অত্যন্ত ফজিলতপূর্ণ বলা হয়েছে। কোরআনের ভাষায় এটি সম্মানিত চার মাসের অন্যতম। এই মাসে বেশি বেশি নফল রোজা ও তওবা ইস্তেগফারের প্রতি উৎসাহিত করা হয়েছে। রমজানের পর মহরম মাসের রোজা সবচেয়ে উত্তম বলে বর্ণনা করেছেন আমাদের প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মহরমের রোজা, আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে রাত্রিকালীন নামাজ। সহিহ মুসলিম শরীফের এক হাজার একশত তেষট্টি নম্বর সহিহ একটি হাদিস। আল্লাহর মাস বলে মহরম মাসকে আল্লাহর সাথে সম্বন্ধিত এর মর্যাদা তুলে ধরা হয়েছে। এছাড়া এই হাদিসের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহরম মাসে অধিক রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহরম মাসকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলেছেন। জানা কথা, সকল মাসে আল্লাহর মাস, এরপরও এক মাসকে আল্লাহর মাস বলার রহস্য হলো এই মাসের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে তিনি ভাই বোনেরা, তাই একে আল্লাহর মাস বলা হয়েছে। যেমন দুনিয়ার সব ঘরই আল্লাহর ঘর, কিন্তু সব ঘরকে বাইতুল্লাহ বলা হয় না। আল্লাহর মাস বলে মহরম মাসকে আল্লাহর সাথে সম্বন্ধিত এর মর্যাদা তুলে ধরা হয়েছে। এছাড়াও এই হাদিসের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহরম মাসে অধিক রোজা রাখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। আমরাও মহরম মাসে আশুরার দিন রোজা রেখে অবশ্যই আমলটি করার চেষ্টা করব। যদি না পারি তাহলে পুরো মহরম মাস জুড়েই বেশি বেশি তওবা ইস্তেগফার করব, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইব। আমি আমার দিনী ভাই বোনদেরকে অনুরোধ করছি, আপনারা আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন, কারণ মহরম মাসের রোজা কবে, আশুরার রোজা কবে, রোজা থেকে কি আমল করলে কিভাবে কি করবেন তার সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা নতুন ভিডিও তৈরি করতেছি। ইনশাআল্লাহ সেই ভিডিওগুলো আপনার মোবাইলে পৌঁছে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। এবার আমরা জেনে নেব এই মহরম মাসে আমরা দরুদ শরীফ পাঠপূর্বক এমন একটি আমল করব বা দোয়া পড়ব, যে দোয়া বা আমলটি করলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরা কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় জান্নাতে যেতে পারবো।
দোয়ার সময় দরুদ না পড়ার বিষয়ে আমাদের প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দরুদবিহীন দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। তাই দোয়ার সময় অবশ্যই আল্লাহর প্রশংসার পাশাপাশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়া। হাদিসটি হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না এবং এই দোয়া কবুলও করা হবে না। তাবারানী শরীফের একটি হাদিস। তাই আমরা ছোট্ট এই দরুদ শরীফটি এগারো বার পাঠ করে নিব দোয়াটি পড়ার আগে এবং পরে। ছোট্ট দরুদ শরীফের মধ্যে যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এটি এগারো বার পড়তে পারি। অথবা সবচেয়ে ছোট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও এগারো বার পড়তে পারি। তারপরে আমরা এমন একটি দোয়া পড়ব যেই দোয়া পড়লে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনি জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রতিদিন এই দোয়াটি পড়বে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তার দায়িত্ব নিলাম, কিয়ামতের দিন আমি তাকে তার হাতে ধরে জান্নাতে নিয়ে যাব। মুজামে কাবির মুজামুস সাবাহা শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ বলুন সকলে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। আবারও বলছি, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এই দোয়াটি আপনারা অন্তত তিনবার পাঠ করবেন প্রত্যেক নামাজগুলো পড়ার পরে, মহরম মাস জুড়ে, বিশেষ করে সকাল সন্ধ্যায় বা ফজর এবং মাগরিবের নামাজের পরে অবশ্যই অবশ্যই তিনবার করে দোয়াটি পড়বেন। দোয়াটি পড়ার আগে পরে যে দরুদগুলো দেখায় দিলাম অবশ্যই তিনবার এগারো বার করে পড়ার চেষ্টা করবেন দিনী ভাই বোনের। অর্থাৎ দোয়াটি যেটি দেখাচ্ছি এই দোয়াটি তিনবার পড়বেন, কিন্তু তার আগে এবং পরে দরুদ শরীফ পড়ে নেবেন। আমি অনুরোধ করছি আপনারা এই নিয়মে আমলটি করবেন। এর দোয়াটির অর্থই হচ্ছে আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আমার প্রতিপালক হিসেবে এবং ইসলামের প্রতি সন্তুষ্ট আমার দিন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সন্তুষ্ট আমার নবী হিসেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সংক্ষেপে আমি নিয়মটি বলে দিচ্ছি, আপনারা পবিত্র মহরম মাস জুড়ে প্রত্যেক নফল নামাজগুলোর পরে, বিশেষ করে ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে, অর্থাৎ সকাল সন্ধ্যায় এই দোয়াটি তিনবার পাঠ করবেন। আগে পরে অবশ্যই দরুদ শরীফ এগারো বার করে পড়ে নেবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে প্রথমে আলহামদুলিল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করবেন দোয়া এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়বেন অন্তত আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। হাত তুলে আলহামদুলিল্লাহ বলার পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ অন্তত একবার বলবেন। তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার মনের সমস্ত নেক চাওয়া পাওয়া।